বন্ধুরা, পটলের তরকারি খেতে খেতে বোর হয়ে গেছি, তাই আজ ভাবলাম নতুন কোনো রেসিপি বানানো যাক। দেখো, আমি পটলগুলোকে ঘষে নিয়েছি। এবার আমি একটা বাটিতে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো জলে ভিজিয়ে রেখে দিলাম। আর মিক্সিতে নিয়ে নিলাম বেশ কিছুটা আদা আর চিনে বাদাম আর কাঁচা লঙ্কা, ওটাকে আমি পেস্ট করে নিয়েছি। এবার আমি ওই গ্রেট করা পটলের মধ্যে দিয়ে দিয়েছি বড় চামচের দু চামচ ছাতু, আর দিয়ে দিয়েছি দেড় চামচ বেসন, আর তার মধ্যে দিয়ে দিয়েছি ওই আদা বাটা, আদা কাঁচা লঙ্কা বাটা আর এক চামচ জোয়ান, নুন, হলুদ। এবার ভালো করে ওটাকে মেখে নিয়েছি আমি, কিন্তু এর মধ্যে আমি কিন্তু এক জল দিইনি, পটলের যে জলটা তাতেই মাখা হয়ে গেছে। তারপর হাতে চ্যাপটা চ্যাপটা করে আমি বড়া ভেজে নিলাম। বড়া ভেজে উঠিয়ে আমি তারপর মধ্যে আবার সর্ষে তেল দিয়ে তার মধ্যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তারপর আমি ওই ধনে জিরের গুঁড়ো মশলাটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিলাম ওই বাদাম আদা বাটাটা। তারপর ভালো করে আবার কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, হলুদ আর স্বাদ মতো চিনি। এবার মশলাটা কষাতে কষাতে আমি তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ গরম মশলা। তারপর জল গরম করা ছিল, জলটা দিয়ে দিয়েছি। জল ঝোলটা যখন ফুটে উঠেছে আমি বড়াগুলোও দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি দেড় চামচ ঘি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার পটল গ্রেট করে বড়ার ঝোল। দেখো বন্ধুরা, দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।